জিন্না জিন্না
দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন দেখেন, সবাই মুখে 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 নিয়েছে। দেখেন দেখেন দেখেন, খুব ভালো লাগছে। বাহ দর্শক বন্ধু, তালি দাও, তালি দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও। ধীরে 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 খেলো, ধীরে ধীরে খেলো, তাড়াহুড়া নাই, ধীরে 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 বিস্কুট কিন্তু নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, জীবন বাংলা টিভির পক্ষ হইতে আবারও একটি নতুন খেলা, বিস্কুট দৌড় খেলা। তো দেখতে পাচ্ছেন ফুটফুটে তিনটি একদম ফুটফুটে সুন্দর সুন্দর বাচ্চা মেয়ে হাজির করেছি। দেখতে পাচ্ছেন তিনজনের কিন্তু হাত বাঁধা রয়েছে, তিনজনের হাত বাঁধা রয়েছে। আমার গলার অবস্থা খারাপ, তবু আপনাদেরকে আনন্দ লাগছে আমার। কিন্তু এই যে তিনজন প্রতিযোগী কিন্তু অনেক কষ্ট করে হাত বেঁধে বাঁধা আছে। তো আমি তাদেরকে কিছু নিয়ম বলে দিচ্ছি। তোমরাকে আমি বলছি, এইখানে যে তিনজনে তিনটি বিস্কুট টাঙানো আছে একটি দড়ির সাহায্যে, হ্যাঁ। তো এদিককার বিস্কুট হচ্ছে তোমার, মধ্যেকার বিস্কুট হচ্ছে তোমার, তার ওই সাইডের বিস্কুটটা তোমার, হ্যাঁ। তা আমি যখন বাসি দেবো, বাসির সাথে সাথে তোমরা কিন্তু ছুটে গিয়ে বিস্কুটটাকে দাঁত দিয়ে ছিঁড়ে তোমরা তোমাদের মধ্যে যে যত দ্রুততার সাথে মানে তাড়াতাড়ি, মানে যত তাড়াতাড়ি এখানে আসবে, তার জন্য রয়েছে আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে একটি ফার্স্ট পুরস্কার ফুটির বোতল, হ্যাঁ। আর যে নাও পারবে তার জন্য একটি লালগুলো রয়েছে। তো সবাই পাবে, কিন্তু আমাকে মানে মনে রাখতে হবে যে এই বিস্কুটটা আমি ছুটিয়ে নিয়ে আসবো, খাবে না কিন্তু, বুঝলে? আর বিস্কুটটা নিচে পড়লে কিন্তু বাদ, বুঝতে পেরেছো? তো আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এদিকে গিয়ে আমি দড়িটা টাঙানো রয়েছে, সুতার সাহায্যে ঝুলানো রয়েছে, সেই বিস্কুটটাকে আমি ধরতে বলছি। এই যে দেখছেন, এটা একটি, এটা একটি, এটা একটি, হ্যাঁ। তো এই বিস্কুটটা আমি বাসি দেওয়ার সাথে সাথে তারা কিন্তু ছুটতে শুরু করবে। এই ছুটবে, ছুটার সাহায্যে যে যত দ্রুততার সাথে আমাদের টেবিলের কাছে সীমানা রয়েছে, টেবিলের কাছে যেতে পারলে তাকে মানে বিজয় বলে ঘোষণা করব। তো আপনারা দেখতে থাকুন, আমি বাসি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, একবার হাত তালি দাও। বাবু তোমরা রেডি তো? আমি বাসি দেওয়ার জন্য এই করছি, প্রস্তুতি নিচ্ছি, তোমরা প্রস্তুত থাকো। আমি বাসি দেওয়ার সাথে সাথে কিন্তু তোমরা ছুটবে, আর বিস্কুটের দিকে লক্ষ্য থাকবে, যে যার বিস্কুট ছুটে নিয়ে আসবে, ঠিক আছে? যে যত তাড়াতাড়ি আসতে পারবে তার জন্য রয়েছে আমার জীবন বাংলা টিভির পক্ষ থেকে একটি ফুটির বোতল, আর যে না পারবে তার জন্য রয়েছে আরেকটি সান্ত্বনামূলক পুরস্কার হিসেবে একটি কেমটি বোতল। তো ঠিক আছে, তো আমি বাসি দেবো, বাসির সাথে সাথে কিন্তু তোমরা বিস্কুটের দিকে, আমার দিকে মনোযোগ দিবে না, কিন্তু বিস্কুটের দিকে লক্ষ্য থাকবে, বিস্কুটের দিকে। আমি বাসি দিচ্ছি, তোমরা রেডি? রেডি?
জিন্না ধরা ধরা জিন্না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই একদম দেখতে পাচ্ছেন, দেখেন দেখেন দেখেন, সবাই মুখে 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 নিয়েছে।
হ্যাঁ জিন্না জিন্না
দেখেন দেখেন দেখেন, খুব ভালো লাগছে। বাহ দর্শক বন্ধু, তালি দাও, তালি দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও। ধীরে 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 খেলো, ধীরে ধীরে খেলো, তাড়াহুড়া নাই, ধীরে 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 বিস্কুট কিন্তু নিয়ে যেতে হবে। ধীরে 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 ধীরে, পা কিন্তু উঠাতে পাবে, পা উঠাতে পাবে, কিন্তু যত এর সাহায্যে পা কিন্তু উঠাতে পাবে, পা উঠাতে পাবে, পা উঠিয়ে নিয়ে পা গুল্লা তুলতে পারবে। হ্যাঁ, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। একটুকু যেন মিস হয়ে গেল, খুব চেষ্টা করছে দুজন প্রতিযোগী, কিন্তু খুব কম্পিটিশন করছে, হাড্ডাহাড্ডি লড়াই। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে মজা লাগবে, মজার একটি খেলা, খুব সুস্থভাবে ভালো লাগছে, ভালো লাগছে। হচ্ছে হচ্ছে হচ্ছে, কে পারে, কে পারে, যেই পারবে সেই আজকে একটি ফুটির বোতল পাবে, যেই পারবে সেই একটি ফুটির বোতল পাবে। যাক বা যাক যাক, পা উঠিয়ে করতে পারবে। ভালোই লাগছে দেখুন বন্ধুরা, খুব মজার একটি খেলা। দুজন প্রতিযোগী, কেউ হার মানছে না, কেউ হার মানছে না। তালি মারো, তালি মারো, তারা উৎসাহ দাও, উৎসাহ পাবে, উৎসাহ পাবে। তালি দাও, তালি দাও, তালি দাও। আস্তে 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 আস্তে। আজকে আমরা এই প্রতিযোগীকে পেয়ে গেছি। হ্যাঁ, তো আমি তার প্রথমত হাতটা খুলে দিচ্ছি। দেখেন বন্ধুরা, খুব কষ্ট করে অনেকক্ষণ চেষ্টা করেছে, তো আমি তার হাতটা খুলে দিচ্ছি। হ্যাঁ, তার হাতে ব্যথা করবে, তো আমাদের <laughs> বুঝতে পারছেন। তো আজকের প্রতিযোগী খুব বুদ্ধির সাথে খুব সুস্থভাবে, হ্যাঁ, খুব হাড্ডাহাড্ডিভাবে খেলেছে। তো দর্শক বন্ধু, তার জন্য একটু হাততালি। তো কেমন লাগলো আপনারা কমেন্টে বলবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা প্রথমত আমাদের যারা প্রতিযোগী ছিল, তিনজন প্রতিযোগীর মধ্যে একজন প্রতিযোগী উইনার হয়েছে। আমি দুজনকে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছি আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে। তারপরে এর পুরস্কার পর্বটা লাস্টে ছাড়বো। আমি প্রথমত এদের দুজনের হাতটা খুলে দিচ্ছি আপনাদের সামনে। হ্যাঁ, দেখুন কত কষ্ট করে এটুকু টুকু বাচ্চা, হ্যাঁ, আপনাদের সামনে খেলা ধরার জন্য তারা এইদিকে থাকো। হ্যাঁ, তো আরেকজনের হাত আমি খুলে দিচ্ছি, খুব খুব ভালোই খেলেছে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা তার জন্য একটু হাততালি দিবে, তারাকে উৎসাহ দিবে, তারা আরও এই ধরনের খেলা খেলতে যাতে উৎসাহ হয়, পায়। তো তোমাদের এই খেলা খেলে কেমন লাগলো বলো, কেমন লাগলো? ভালো লাগলো? আরও খেলতে চাও? যাক, তো আমাদের দর্শক বন্ধুকে একটু দেখিয়ে দাও, আর তার জন্য হাততালি। যাও তুমি এসো, হ্যাঁ, আবার খেলতে থাকবো তোমাকে, তুমি চলে যাও। দেখেন আর একজন প্রতিযোগীর হাতে তুলে দিচ্ছি। তো তুমি তোমার খেলা খেলে কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো? এই খেলা কে খেলতে চাও আরো? তো দর্শক বন্ধুরাকে একটু টাটা বলে দাও, টাটা করে দাও।
আমার
দেখিয়ে দাও একটু, তার জন্য হাততালি দাও। তো দেখতেই পেলেন দুজন প্রতিযোগীকে আমাদের Jibon Bangla টিভির পক্ষ হতে একটি করে ফুটির এর কেমটির বোতল তুলে দিলাম। এবারে শেষ পর্বতে আমাদের যে বিজয়ী আজকের যে বিস্কুট দৌড়ের খেলা, এই ইনি লাস্ট অব্দি টিকে থেকেছে। আর বিস্কুটটি এই দেখেন, দেখছেন বিস্কুটটি একদম সুতাকে একদম সাঁটিয়ে কেটে নিয়ে এসছে, খুব বুদ্ধির সাথে, বুদ্ধিমতী মেয়ে। হ্যাঁ, তো যাক, আমি তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তা আমাদের Jibon Bangla টিভির পক্ষ থেকে আমরা একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল তার হাতে তুলে দিচ্ছি। তোমার নাম?
আসমা।
আসমা খাতুন। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
কেজিতে। তো তোমার কেমন লাগলো? ভালো লাগছে? ভালো লাগছে। তো তার জন্য একটু হাততালি। তো দেখতে পেলেন, তুমি এসব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখতে পেলেন দর্শক বন্ধু, হ্যাঁ, তো Jibon Bangla টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অজস্র ভালোবাসা। এবং আজকের মতো এইখানেই খেলার সমাপ্তি ঘটাচ্ছি। আপনাদের সাথে নেক্সট পরবর্তীতে আবারও নতুন কোনো গেম নিয়ে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।